হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি অনেকক্ষণ ধরে ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু এত ফোনটা তো মিডিয়াম ফোন, সেইভাবে ভিডিও লোড করা যায় না। তাই আমি অনেক কষ্টে ভিডিও থেকে অনেক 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 কিছু ডিলিট করে তারপরে আমি এখন ভিডিও করতে শুরু করলাম। আর এখন রাত 11টা বাজে, আর আমি কাজের থেকে এসে দুটো তিনটে রিলস করেছি, করার পর এই খেতে বসলাম। তা ভাবলাম তোমাদের সাথে খেতে খেতেই একটু কথা বলে নিই, কারণ রিলসের সাথে ব্লগের দরকার হয়, সেই জন্য আমি তো অত অভিজ্ঞ না, আর বিশেষ আমার সেরকম মতো সেই মতন জ্ঞানও নেই যে কোনটা বা কিন্তু যতটা পারি নিজে চেষ্টা করছি। আমি অনেককেই বলেছি আমাকে একটু হেল্প করতে, কিন্তু জানি না মানুষের মনে কতটা কী চিন্তাধারা আমার প্রতি। হয়তো আমার রিলস পছন্দ করে না, হয়তো ভাবে আমি ঠকাবো বা কোনো কিছু, এত কেন ইন্টারেস্টেড হয় না আমি জানি না। আর ফ্যামিলিরই মধ্যে আমি অনেক হয়তো ভাবে যে আমার সাথে রিলস করলে তার হয়তো সম্মান নষ্ট হতে পারে, তাকে হয়তো কথা শুনতে হতে পারে ফ্যামিলি থেকে, কারণ সব ফ্যামিলিতে তো সবাই রিলসটা পছন্দ করে না। আর আমি করছি, আমার একটা স্বপ্ন আছে, আর বিশেষ করে আজ আমি কাজ করছি বলে আজ নিজে আমি জব করছি। জবটা করার কারণ হয়েছে আমার দুটো ডগি আছে, তাদের আমাদের ভালো করেই খাওয়া দাওয়া দিতে হয়, আমি চেষ্টা করি। আর সেই জবটা করছি ওই কারণে যে আমার ডগি দুটো যেন ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারে। আমার ওদের বাচ্চার দরকার নেই, কি বাচ্চা দরকার নেই ঠিক বলবো না, বাচ্চা একবার আমাকে দিতে হবে বিট, ওই যেটা আমার লিজাকে একটা বিট করাতে হবে, কারণ ও আমার ডগি নয়, আমাকে একজন দিয়েছে, আর সে অনেক টাকা দিয়ে ওকে কিনেছে বলে সে আমাকে বলেছে তুমি বিট দিয়ে একটা বাচ্চা আমাকে দিয়ে দেবে, কারণ আমি অত টাকা কোথায় পাবো, কারণ 20,000 টাকা দাম চেয়েছে, আমি 20,000 টাকা দিতে পারবো না। তাই আমি তাকে প্রমিস করেছি যদি লিজা বাচ্চা দেয় তা তোমাকে আমি একটা বাচ্চা দিয়ে দেবো। এইভাবেই আমি প্রমিস করে লিজাকে কিনেছি। এবার হচ্ছে সেই ইচ্ছা ছিল না, কিন্তু ইচ্ছা না থাকলেও আমাকে ওকে ব্রিড দিতে হবে, কারণ আমি যেহেতু পয়সা দিতে পারিনি সেই জন্য টাকাটা শোধ করতে হবে। আর আমি সত্যি আমি ডগি দুটোকে নিয়ে আমি সে যখন আমি জব করতাম না, ওদের ঠিকঠাকভাবে ভিটামিনস অনেক কিছু খরচা লাগে, আর সেটা আমি খরচা করতে পারছিলাম না, খুব প্রবলেম হচ্ছিলো, সংসারে অনেক প্রবলেম এসে গেছে আমার। আর সেই কারণেই আমি জব করছি, ওদের ভালোভাবে খেতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, মানুষ করছি। আর আমি সত্যি আমি জব করছি, আমার কষ্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু যখন ওদের আমি ভালো মন্দ খাওয়াতে পারি, ডক্টর দেখাতে পারি, তখন আমি সবচেয়ে বেশি খুশি হই যে আমার ডগিদের যেন কোনো রকম কষ্ট না হয়। কিন্তু বন্ধু, আমার একটাই কষ্ট যে ওদের সারাদিন আমি ফেলে জব করতে চলে যাচ্ছি, আর ওরা সারাদিন একা এই ঘরটার মধ্যে থাকে, আর আমার বাড়িওয়ালা ওদের বেরোতে দেয় না, অশান্তি করে, অ্যালাউ করছে না বাইরে দৌড়ানো। আর ওরা একটা পশু, ওরা একটা ওরা তো আর কথা বলতে পারে না যে আমাদের কষ্ট হচ্ছে, আমাদের একটু ঘোরাতে নিয়ে চলো। কিন্তু আমি বুঝি ওদের সারাদিনের কষ্ট, কিন্তু কী করবো বলো, ইচ্ছা থাকলেও উপায় থাকে না। আমরা পরের বাড়িতে ভাড়া থাকি, আর বাড়িওয়ালার কথা মেনেই আমাদের চলতে হচ্ছে। খুব কষ্ট লাগে, মনে হয় একটা যদি মাঠ থাকতো আমি ওদের মাঠে অনেক অনেক দৌড় করাতাম। আগে ছাদে যেতাম, নিয়ে ওদের খেলতাম, দৌড় করাতাম, কিন্তু এখন সেই সুযোগটা নেই। তবে 11 মাস পর আমি এই ঘর ছেড়ে দেবো, ছেড়ে আমি নতুন যেখানেই ভাড়া যাব, আমি ওদের মানে যাতে ওরা খেলতে পারে, একটা সামনে মাঠ অথবা একটা ছাদ যেন থাকে, যাতে আমি ওদের নিয়ে খেলাতে পারি, ওরা যেন স্বাধীনভাবে ঘুরতে পারে, বাইরে ওদের নিয়ে আমি যেন একটু বেরোতে পারি, এটাই আমি চেষ্টা করব। ওদের জন্যেই আমার এত পরিশ্রম, এত কষ্ট। আর বন্ধুরা, তোমরা প্রার্থনা, আমার লিজা যে ডগি, ওর শরীর খুব খারাপ। ও আমার সেদিনকে একটা জামা চিবিয়েছে, সেটার মধ্যে কাঁচের ডিজাইন, কাঁচের টুকরো দিয়ে ডিজাইন করা ছিল, আর সেই ডিজাইনের সেই কাঁচগুলো মানে পুরো নষ্ট হয়ে গেছে। কিন্তু আমার জামা নষ্ট হয়ে যাক, আমার সেটা দুঃখ নেই, কিন্তু ওর যাতে কোনো রকম সেই কাঁচের টুকরো যেন ওর শরীরে পেটের মধ্যে না যায়, আমি সারাদিন শুধু ওই চিন্তা করছি আর ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবান যেন ওর পেটে কোনো রকম কাঁচ না যায়। কারণ সত্যি কথা, আমি এতটাই ভালোবাসি যে আমি মরেই যাব ওর যদি কিছু হয়ে যায়। আর নিজেকে কোনো দিন আমি ক্ষমা করতে পারবো না, কারণ আমি যদি কাচের ডিজাইনওয়ালা জামাটা খাটের উপর না রাখতো তাহলে ও কামড়াতে পারতো না, আর নষ্ট ওর তাহলে এতটা ভয়ও হতো না। আমি জামা অনেক কিনে নিতে পারবো, কিন্তু আমি লিজাকে আমি পাবো না। লিজার কিছু হয়ে গেলে নিজেকে কোনো দিন আমি ক্ষমা করতে পারবো না। সেই জন্য আমি খুব চিন্তায় রয়েছি বন্ধুরা, খুব খুব চিন্তায় রয়েছি। ওর ইউরিনতে এখন আমি ওকে পেডিগ্রি খাওয়াই, পেডিগ্রি খাওয়ালে ইউরিন থেকে ওর একটু ব্লাড বেরোচ্ছে, কিন্তু আমি এখন খুব টেনশানে আছি যে ওর ইউরিন থেকে ব্লাডটা কিসের জন্য বেরোচ্ছে। ওর কি ওই কাঁচের টুকরো পেটে ঢুকে গেছে, না আমি পেডিগ্রি খাইয়েছি তার জন্য, আমি বুঝতে পারছি না বন্ধুরা কেন এটা হয়েছে, কেন এই ব্লাডটা বেরোচ্ছে। আমি খুব চিন্তায় আছি, খুব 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 চিন্তায় আছি আমি। আমার বিছনাতেও দেখি ব্লাড পড়ে রয়েছে, আমি সেটা তোমাদের দেখাতে চাই বন্ধুরা, দেখে।
আমি বিছনার চাদরটা আজকে তুলে দেবো। আজকেও দেখছি ইউরিনের সাথে একটু ব্লাড বেরিয়েছে। আমি খুব খুব চিন্তা করছি বন্ধুরা, ওরা অবলা জীব, ওরা কথা বলতে পারে না, কিন্তু ওদের কষ্ট যে আমি ফিল করতে পারছি। জানি না বাবু কী হবে। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা ওদের জন্য একটু প্রার্থনা করো, আমার লিজার জন্য, যেন লিজার কিচ্ছু না হয়, ও যেন সুস্থ থাকে। বন্ধুরা, আমি ওদের অনেক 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 ভালোবাসি, তার জন্য আমি পুরো আত্মীয় স্বজন পরিবার সব ত্যাগ করে দিয়েছি শুধু আমার লিজা লিলির জন্য। একটা সময় অসুবিধা হয়, আমরা কোথাও বেড়াতে যেতে পারি না, ঘুরতে যেতে পারি না, কিন্তু তাতে আমার দুঃখ নেই। ওরা ভালো থাক, সুস্থ থাক। অনেকে অনেক জায়গা থাকে যেখানে ওদের রাখা যায়, কিন্তু আমি ওদের রাখি না। যদি ওদের কষ্ট দেয়, ওদের যদি একটা ঘরে বন্দি করে রাখি, খাঁচাতে বন্দি করে রাখি, ওদের আমরা সেইভাবে মানুষ করিনি, ওদের আমরা বুকের মধ্যে মানুষ করেছি, এই অন্তর দিয়ে ভালোবেসে মানুষ করেছি। সেই জন্য আমি খুব চিন্তায় আছি বন্ধুরা। আর অনেক রাত হয়ে গেছে, আমি বিশেষ আর এখনও খাওয়া শেষ হয়নি। আমি এখনও এই দেখো একটা লেজা দিয়েছি আর এত কটা ভাত নিয়েছি, জানি না পুরোটা খেতে পারবো কি না। আর দেখো আমি আম কিনেছি, এখন খাওয়ার পর একটা আম খাবো। আমি আম ভীষণ ভালোবাসি খেতে। আর দিনের বেলা আমি ওদেরও আম দিই, ওরাও আম ভালোবাসে, মাঝে মাঝে ছানা দিই। বন্ধুরা তাহলে আমি এখনই একটু খেয়ে নিই। এই খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে আমি আস্তে করে আমার মুখ টুখ ধুয়ে নেবো, ধুয়ে ক্রিম মাখবো, ও জামাটা চেঞ্জ করবো, জামাটা চেঞ্জ করে ক্রিম মেখে তারপরে আমি ওদের নিয়ে শুয়ে পড়বো। মাছটা খুব কাটা, লেজাটাই ভীষণ ভীষণ কাটা। কাজের ওখানে গিয়ে মাছ খেতে পারি না ওদের সামনে, বেশিরভাগ নিরামিষ খাবার নিয়ে যাই। আর রাতেরবেলা এসে একটু মাছটা খাই, আবার কখনো খাই না মাছ। বন্ধুরা তোমরা কি এত রাত পর্যন্ত জেগে থাকো? আর আমি জানি না, আমার শরীর এত অসুস্থ হয়ে যায় মাঝে মাঝে, তখন আমি আর রিলস করতে পারি না বন্ধুরা, বিশ্বাস করো আমার খুব কষ্ট হয় শরীরে, খুব শরীর খারাপ লাগে। তখন আমি এসে কাজ থেকে এসে কোনো রকমে ওদের ওষুধ খেয়ে আমি ঘুমিয়ে পড়ি।
তাহলে বন্ধু এখানে রাখছি, তোমরা ভালো থেকো, আর আমি তোমাদের জন্য প্রার্থনা করব। আমার যত বন্ধু আছে যারা আমাকে দেখে বা দেখতে পায় না, এখনও আমার রিলস দেখেনি বা আমার ব্লগ দেখেনি, সবার জন্য আমার প্রার্থনা রইল, আমার পুরো পৃথিবীর লোকদের জন্য প্রার্থনা রইল, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। ইচ্ছা করছে না খেতে, কিন্তু জোর করে খাচ্ছি। জানি না তোমরা কতজন জেগে আছো রাত্রেবেলায়। বেশ রাত পর্যন্ত জাগা ভালো না বন্ধুরা, তোমরা রাতের বেলা জেগো না, ঘুমিয়ে পড়ো। ভীষণ কাটা গো মাছটা, কাটা খেতে পারছি না। আমি খুব গরিব গো, বড় লোক না। আমি যেখানে কাজ করি ভাবি এক সময় ভিডিও করি, কিন্তু সেখানে ভিডিও অ্যালাউ করে না, সেই জন্য আমি ভিডিও করতে পারি না। আমি খুব প্রবলেমে আছি। ইচ্ছা করে খুব স্বাধীনভাবে ভিডিও করি, মনে যা চাই সুন্দর সুন্দর সাজিয়ে গুজু করে ভিডিও করতে ইচ্ছা করে, কিন্তু কী করবো বলো, ভিডিও তো একা একা করা যায় না, কাউকে হেল্প লাগে, সেই জন্য করতে পারি না। খাবো না।
আমটাকে শুয়ে পড়বো। এই খাওয়াটা আমার বাবা শিখিয়েছে, বলেছে যদি তোমরা কখনো রাস্তাঘাটে খিদে পায় আর সে সময় যদি আম থাকে, তোমরা আমটাকে ঠিক এইভাবে নরম করে খাবে। খুব মিষ্টি, খুব মিষ্টি। খুব মিষ্টি বন্ধুরা। এভাবে আমি আম খাওয়া খেতে ভীষণ ভালো, সেটা আমার বাবা শিখিয়েছে। আমার খুব ফেভারিট, এটা ফেভারিট ফল। কোনোটা ফেলা যাবে না। তো টাটা, আমার খাওয়া শেষ, এবার ঘুমাবো। Tata, bye, good night.